ভিডিওতে দেখতে পাচ্ছেন Mikrotik router R B two zero double one laptop view available রয়েছে। টু জিরো ডাবল ওয়ান এই রাউটারের কন্ডিশন কেমন ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। হাতে সময় সুযোগ থাকলে ভিডিও না দেখে সরাসরি দোকানে এসে নিজে চালিয়ে দেখে চেক করে তারপর ক্রয় করতে পারবেন। আমাদের দোকান বুধবার ছাড়া অন্য সকল দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। জাস্ট গুগল ম্যাপে গিয়ে আমাদের দোকানের নাম লিখে সার্চ করুন, অর্থাৎ Laptop View লিখে সার্চ করুন, পেয়ে যাবেন আমাদের দোকানের ঠিকানা। আবারও বলছি, গুগল ম্যাপে গিয়ে সার্চ করুন Laptop View লিখে আমাদের দোকানের ঠিকানা পেয়ে যাবেন। তাছাড়াও যোগাযোগ করতে চাইলে কল করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে। কল কিংবা হোয়াটসঅ্যাপ যেটাই করুন না কেন, আশা করব সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার করবেন। এছাড়াও আমাদের কাছে নেটওয়ার্কিং বিভিন্ন ধরনের ডিভাইস রয়েছে, সময় পেলে দোকানে আসবেন। মনে রাখবেন দুই হাজার ষোলো থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং আমাদের ফেসবুক পেজে, ল্যাপটপ ভিউয়ের নিজস্ব ফেসবুক পেজে প্রায় দুই লক্ষ ফলোয়ার রয়েছে। সময় পেলে আপনিও ল্যাপটপ ভিউয়ের ফেসবুক পেজে গিয়ে লাইক দিয়ে একজন অ্যাক্টিভ মেম্বার হিসাবে সহযোগিতা করবেন আশা করছি। আমাদের দোকানের নাম Laptop View, দেখতে পাচ্ছেন দোকান নম্বর তেষট্টি, ফোর বাই সিক্সটি থ্রি, অর্থাৎ লেভেল ফোর, যাকে বলে লিফটের চার কিংবা পঞ্চম তলা। এটি পঞ্চম তলা একটি মার্কেট, তাই লিফটে উঠে চারে প্রেস করে আপনারা পঞ্চম তলায় চলে আসবেন এবং তেষট্টি নম্বর দোকান ব্যাক সাইডে, দোকানের নাম Laptop View দেখতে পাচ্ছেন। গুগল ম্যাপে গিয়ে সার্চ করলেও পেয়ে যাবেন, কিংবা ইউটিউব, ফেসবুক যে কোনো সোশ্যাল মিডিয়াতে সার্চ করলে পেয়ে যাবেন Laptop View. আমাদের দোকানে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং ডিভাইস অ্যাভেলেবেল রয়েছে। আপনার কোনটি প্রয়োজন জানিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে। জাস্ট হোয়াটসঅ্যাপ করুন। এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা আশা করব সরাসরি কল দিবেন, নাম্বার থেকে কল দিবেন কথা বলতে চাইলে। হোয়াটসঅ্যাপে কল দিবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ কিংবা টেক্সট করবেন। এবং প্রোডাক্ট দেখতে চাইলে সরাসরি দোকানে আসুন, কারণ দোকানে এসে চালিয়ে দেখে পণ্য ক্রয় করা সবথেকে উত্তম পদ্ধতি। আপনি যদি নিজে আসতে না পারেন, আপনার পরিচিত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কাউকে বলতে পারেন, তারা এসে দেখে পণ্য ক্রয় করে আপনার কাছে পাঠিয়ে দিতে পারবে, সেটি সবথেকে ভালো হয়। আর প্রোডাক্ট ক্রয় করেন কিংবা নাই করেন, যদি আমাদের মার্কেটের আশেপাশে কখনো আসা হয় তাহলে অনুরোধ করব দোকানে আসবেন, দেখবেন, চা খেয়ে যাবেন, চায়ের দাওয়াত রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ল্যাপটপ ভিউয়ের সঙ্গেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ।